Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 11 page number 145 video part number আজকে 40 করব। Kose dekhi 11.2 থেকে আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। কোনো দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল 1.1025 হবে তা নির্ণয় করি। এই অঙ্কটাকে দুরকমভাবে আমরা করব। তাহলে কোন দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে, কোন দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে, তাহলে আমরা লিখব যে কোশ্চেন অনুযায়ী, তাহলে লিখতে হয় প্রশ্নানুসারে, যেভাবে প্রশ্ন করেছে সেইভাবে সংখ্যা, ধরো না আমি একটা সংখ্যা নিলাম, কোন দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে গুণ চিহ্ন দিয়ে সেই সংখ্যা, যেই সংখ্যাটা ধরলাম সেই সংখ্যাটাই নেব। সংখ্যা দিয়ে গুণ করলে এর যে গুণফল সেটা দেওয়া আছে কত, 1.1025, 1.1025। এবার সূচকের নিয়মে আমরা কি জানি, দুটো যদি এ থাকে, এ গুণন এ, সেক্ষেত্রে আমরা কি জানি এর বর্গ করতে হয়, অর্থাৎ এর উপরে সূচক 2 বসাতে হয়। ঠিক একই রকমভাবে যেমন সংখ্যা গুণন সংখ্যা, তাহলে আমরা লিখব সংখ্যা এর বর্গ দুবার আছে তার জন্য 2 বসাবো, 1.1025। যেহেতু সমান সমান নিয়েছি তাহলে এখানে বা নিতে হবে, আবার বা নেব। এবার এই বর্গটা ওপাশে গেলে বর্গমূল হয়ে যাবে, তাহলে সংখ্যা সমান সমান বর্গ যখন এদিকে রাখবো না, তাহলে বর্গ সমান সমান ওপাশে গেলে পরে সেটা বর্গমূলে প্রকাশ পায়, 1.1025। আবার বা নেব, নেওয়ার পর লিখব সংখ্যা সমান সমান এই সংখ্যাটাকে আমরা বর্গমূলের ভাগ করে নেব, তাহলে 1.1025। এর জন্য দেখো নিয়ম আছে, দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই দিক থেকে জোড় সংখ্যা খুঁজতে হয়। বর্গমূলের জন্য দশমিকের পরে জোড় সংখ্যা রাখতে হবে, তাই দশমিকের ডান দিক থেকে দুটি করে সংখ্যার মাথায় তীর চিহ্ন দিতে হবে।
তাহলে দশমিকের ডান দিকে জোড় সংখ্যা একটা পেলাম, আরেকটা জোড় সংখ্যা পেলাম, তাহলে পেলাম না কি দশমিকের আগের সংখ্যাটা 1। তাহলে বর্গমূলের ভাগের ক্ষেত্রে নিয়ম কি, এখানে যে সংখ্যা বসবে এখানেও সেই সংখ্যা বসে আমাদের একের কাছাকাছি আসতে হবে, নতুবা কখনো মিলে যায়। যেমন এটার ক্ষেত্রে মিলে যাবে, 2 বসলে 2 দুগুণে 4, একের থেকে 4 বড়, তাহলে আমরা 1 দিয়ে করব, একককে 1, 1 1 বিয়োগ করলে 0, 0 তো নামাবো না, এই দশমিকটা এখানে চলে আসবে। তারপরে জোড়া সংখ্যাটা নামবে, অর্থাৎ 10 নামবে। এবার 1 আছে, একের ডবল এখানে আসবে, একের ডবল বলতে একের সাথে 1 যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা কত পাবো, 2 পাবো। এই যে 2 পেলাম, আর তার ডান দিকে যে সংখ্যা, এখানে সংখ্যা নিয়ে আমাদের 10-এর কাছাকাছি আসতে হবে। তাহলে আমরা কি নিয়ে আসবো, যদি 1 নিই সেক্ষেত্রে বড় হয়ে যাবে, দেখো একককে 1, 2 একে 2, 21 হয়ে গেল, 21 তো 10-এর থেকে বড়, এই জন্য আমরা একের থেকে ছোট সংখ্যা অর্থাৎ 0 নিয়ে করব। যদি 0 নিই তাহলে 0কে 0, 2 0 0, তাহলে আমরা 0 নিয়ে এগোবো। তাহলে 0 বসালে এখানেও 0 বসাতে হবে, তাহলে এখানেও 0 এখানেও 0, কেন গুণফলটা 0। এবার বিয়োগ করে নিই, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1। এবার পরের জোড়াটা নামাবো, অর্থাৎ 25 নামাবো। এবার দেখো একের ডবল কিন্তু 2 হয়েছিল, 2-এর ডবল কিন্তু আর হবে না, 2 2ই থাকবে, 0-র ডবল কিন্তু 0ই হয়, মানে 0-র সাথে 0 যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা 0ই পাবো। এবার যেটা আমরা পেলাম সেটা হচ্ছে 2 0। এবার এখানে যে সংখ্যা রাখবো এখানেও সেই সংখ্যা রেখে আমাকে 1025 মেলাতে হবে। তাহলে এখানে 5 নেই, এখানেও 5 নেই, 5 5 25-এর 5, 0 থাকলে 25-ই বসবে, 5 দুগুণে 10, তাহলে 1 0 2 5 মিলে গেল কত দিয়ে, 5 দিয়ে। তাহলে এখানে 5 বসাতে হবে, এখানেও 5 বসাতে হবে। আমার কিন্তু এটা বর্গমূলের ভাগ হচ্ছে 1.05। তাহলে 1.05 কিন্তু আমাকে এখানে লিখতে হবে 1.05, একবার নয় এটা দুবার লিখতে হবে, যেহেতু বর্গমূল আছে এই জন্য যেটা আমরা বর্গমূলের ভাগ করে পেলাম 1.05, আর এখানে যেহেতু বর্গমূল চিহ্নটা আছে তাহলে আমাকে 1.05 দুবার লিখতে হবে, দুবার গুণ করলে কিন্তু আমরা 1.1025 পাবো। তাহলে সংখ্যা সমান সমান বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরোয়, সেটাও করতে পারি, নতুবা 1.05 লিখে যেহেতু দুবার আছে তাহলে সূচকের নিয়ম অনুযায়ী আমরা এটাকে কি করব, বর্গ করে নেব, অর্থাৎ 2 বসাবো। এই বর্গমূল বর্গ কেটে গিয়ে শুধু এই সংখ্যাটা হবে। তাই লিখব সংখ্যা ইকুয়াল টু পেলাম 1.05, তখন কিন্তু বর্গ বর্গমূল থাকবে না, কেটে যাবে। তাহলে সেই সংখ্যাটা কি, সেই সংখ্যাটা হচ্ছে 1.05। তাহলে আমরা লিখব নির্ণয় দশমিক সংখ্যা, উত্তর পেয়ে গেছি, নির্ণয় দশমিক সংখ্যা 1.05। একবার কোশ্চেনটা পড়ে নিই, বলছে কোন দশমিক সংখ্যাকে সেই দশমিক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল 1.1025 হবে। তাহলে দেখো যে সংখ্যাটা আমরা পেলাম সেই সংখ্যাটা যদি দুবার গুণ করি, এটার সাথে এটা গুণ করি, তাহলে এটাই পাবো। এটাই বলেছে যে সেই সংখ্যা দিয়ে সেই সংখ্যাকে যদি গুণ করো, যেমন আমরা পেলাম 1.05, এটাকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 1.05 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত পাবো? 1.05 1.05 গুণ করে কি হয়, 1.05 1.05 গুণ করে কিন্তু 1.1025 পাবো। যদি আমরা গুণ করি তাহলে 1.0, এটা জাস্ট যাচাই করার জন্য যে পাচ্ছি কি না। 5 5 25, 5 চোখকে 5, 0 দিয়ে এটা 0 হবে, এটাও 0 হবে, এটাও 0 হবে। 1 দিয়ে করলে 5 0 1 পাবো, তাহলে 5 2 5 5 10 0, হাতের 1, হাতের 1। ওকে, এখানে কি করলাম 5, এখানে 2, 5 5 10 0, হাতের 1, আর এখানে 1 দিয়ে করলে 5 ওকে 5, ওকে, তাহলে এখানে পাবো 11। কেন 5 5 10 0, হাতের 1, এই যে হাতের 1 নামবে, এখানে 1 আছে, এটা নামবে। এবার দশমিক দেখো 4 ঘর আগে হবে, কেন কি এদিক থেকে 2 ঘর, এদিক থেকে 2 ঘর, তাহলে 1 2 3 4। তাহলে দেখো কি পেলাম 1.1025, 1.1025। তাহলে যাচাই করে দেখলাম যে এটা ঠিকই আছে। এবার অন্যভাবে যদি করতে চাই, এটাকে আমরা অন্যভাবে করব। তোমাদের যেটা নিয়ম ভালো লাগে সেই নিয়মটা করো, অন্যভাবে করে। কোশ্চেন তো এটাই, কোন দশমিক সংখ্যাকে সেই দশমিক সংখ্যা দিয়ে গুণ করলে, কোন দশমিক সংখ্যা জানি না, তাহলে এখানে লিখবো প্রশ্নানুসারে, মানে কোশ্চেন অনুসারে, বা অনেক সময় এটা কিন্তু শর্তানুসারে লেখা হয়। তাহলে কোন দশমিক সংখ্যা জানি না, সেখানে খালি ঘর রাখি। কোন দশমিক সংখ্যাকে সেই দশমিক সংখ্যা দিয়ে গুণ, অর্থাৎ গুণ চিহ্নটা তো দিতেই হবে, দিয়ে এই যে গুণ চিহ্ন দেওয়ার পরে আমরা জানি না কোন সংখ্যা দিয়ে গুণ করব। যে দশমিক সংখ্যা ধরেছি সেটা দিয়ে সেই দশমিক সংখ্যাকে গুণ করে আমরা যে গুণফলটা পাবো সেটা বলেছে 1.1025, 1.1025। তাহলে দেখো দুটো ঘর আছে ফাঁকা ঘর, যেমন বি গুণন বি যদি থাকে তাহলে আমরা সূচকের নিয়মে কি করি, সেটাকে বির সূচক 2 করে দিই, মানে বর্গ করে দিই। তাহলে ঠিক এখানে দেখো এই যে খালি ঘর দুটো আছে, তাহলে খালি ঘরের কি করবো আমরা বর্গ নেব 1.1025। তাহলে নিয়ম তো একই, খালি ঘরটা থাকবে, বর্গ ওপাশে গেলে বর্গমূল হয়ে যাবে 1.1025-এর, এখানে বা নিতে হবে। আবার বানিয়ে নেব, খালি ঘরটা যেহেতু বের করছে তাহলে এটার বর্গমূলের ভাগ আমরা দেখলাম যে কত আসলো, সেটা 1.05 ইন্টু 1.05। সেখান থেকে আমাদের কি বেরোবে, সেখান থেকে আমাদের একটা বেরোবে, কেন কি বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখানে একটা সংখ্যা বেরোয়। তাহলে দেখো খালি ঘর যেটা নিয়েছিলাম সেটা কত পেলাম 1.05, দেখো 1.05। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার দেখো নির্ণয় দশমিক কেন কি দশমিক আছে এখানে, নির্ণয় দশমিক সংখ্যা, সংখ্যাটাতে দশমিক আছে 1.05। তাহলে এভাবেও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। আমি দুটো নিয়মে দেখিয়ে দিলাম। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 41-এ আমরা ম্যাথ নং 10 করব।